আলাইকুম। পরিসংখ্যান অধ্যায় থেকে কিন্তু খুব বেশি অঙ্ক করার প্রয়োজন হয় না, হাতে গোনা 2-3টা বোর্ডের অঙ্ক সমাধান করলেই কিন্তু এনাফ। তার মধ্যে কয়েকটা বিষয় আছে, একটা হচ্ছে মধ্যক, প্রচুরক, আর একটা হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতির গড়, আর একটা আয়তলেখ, বহুভুজ, অজীব রেখা। আয়তলেখ খুব একটা আসে না, তো এই কয়টা বিষয়ের উপর যদি রিভাইজ দিই, কয়েকটা সেটের অঙ্ক করি, তাই কিন্তু এনাফ। তো আমরা প্রাক- নির্বাচনী পরীক্ষায় আসা এই পরিসংখ্যান থেকে একটি প্রশ্নের সমাধান আমরা করব। এখানে বলা আছে কি, শ্রেণী ব্যাপ্তি 7 ধরে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো। এই গণসংখ্যা নিবেশন সারণী কি? সারণী হচ্ছে তিনটা ঘর থাকবে, সারণীতে তিনটা ঘর থাকবে, একটা হচ্ছে শ্রেণী ব্যাপ্তি, ট্যালি আর গণসংখ্যা, এইটাই এনাফ। তবে যেহেতু শ্রেণী ব্যাপ্তি দেওয়া না থাকলে, আমরা আগের ক্লাসও বলছি, শ্রেণী ব্যাপ্তি দেওয়া না থাকলে শ্রেণী ব্যাপ্তির ওই ঘর পর্যন্ত যাওয়ার আগে আমার দুইটা সিঁড়ি লাগবে। তার মানে এই নিবেশন সারণী তৈরি করতে গেলে আমার দুইটা সিঁড়ি লাগবে। তার একটা হচ্ছে পরিসর। পরিসর এটা সংক্ষিপ্ত এবং শর্ট প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট। সর্বোচ্চ মাইনাস সর্বনিম্ন প্লাস 1। তো সর্বোচ্চ এখানে 91 এবং সর্বনিম্ন আছে 36 যোগ 1, 55 প্লাস 1, এবং এটা একসাথেই করে দিতে পারি যে 56। এবং এরপরে যেটা লাগবে শ্রেণী সংখ্যা। আচ্ছা, শ্রেণী সংখ্যা জিনিসটা কি? শ্রেণী সংখ্যা হচ্ছে আমার নিচের দিকের ঘর, নিচের দিকের ঘর কয়টা হবে সেটা হচ্ছে শ্রেণী সংখ্যা। তবে উপরে যে লেখার ঘর এবং নিচে যোগ করার ঘর, এই দুইটা বাদে। শ্রেণী সংখ্যার সূত্র হচ্ছে পরিসর ভাগ শ্রেণী ব্যাপ্তি। পরিসর 56 ভাগ শ্রেণী ব্যাপ্তি, এখানে 7 ধরতে বলতে মানে 7, যদি কিছু ধরতে না বলে আমাদের সুবিধা মতো 5 অথবা 10 ধরতে পারি। 7 8 56, তার মানে আমার 8টা ঘর হবে। তবে মনে রাখতে হবে 8-এর পরে যদি 0.2ও আসতে, ঘর কখনো পয়েন্ট হয় না, তখন নিতাম 9টা ঘর। এরপরে কি তাহলে শ্রেণী,
গাড়িওয়ালা ভালো, গাড়িওয়ালা
এবার গণসংখ্যা নিবেশন সারণীতে যদি চলে যাই তাহলে শ্রেণী ব্যাপ্তি, তারপরে ট্যালি, আর একটা গণসংখ্যা।
গাড়িওয়ালা ভালো, গাড়িওয়ালা গাড়িওয়ালা কি সুন্দর গাড়িওয়ালা।
শ্রেণী ব্যাপ্তি কত? শ্রেণী ব্যাপ্তি কিভাবে ধরবো? আমাদের সুবিধা মতো 36 থেকে আছে সর্বনিম্ন, তাই এখান থেকে যদি শুরু করি, এবং এই জায়গায় খেয়াল রাখতে হবে অনেক সময় দেখা যায় 36 আছে, আমরা 35 থেকে শুরু করতে পারি। এগুলো 5 যখন শ্রেণী ব্যাপ্তি হয় তখন আমরা করতে পারি। তবে এটা হচ্ছে কি হচ্ছে না এটা মিলানো যায় কিভাবে? 36 থেকে শুরু করবো এবং ব্যবধান কত থাকবে 7 করে। অর্থাৎ প্রথম ঘর দেখালে বুঝবো যে 36, তারপরে 36 সহ গুনতে হবে 36, 37, 38, 39, 40, 41, 42, 36 থেকে 42। এইভাবে আমি 7 ঘর করে নেওয়ার পরে দেখা লাগবে সর্বোচ্চ কত আছে 91। সর্বোচ্চ 91 আমার এর ভিতরে 8টা লাগবে এবং 8টা ঘরের ভিতরে, মানে 8টা ঘরের বেশি যদি আসে তার মানে বুঝতে হবে যে আমার এই জায়গা হচ্ছে না। তাহলে 42-এর পর কত? 43। 43 আর 7 কত হচ্ছে? 50। এক ঘর 43 সহ গুনছি, 43, 44, 45, 46, 47, 48, 49, তাহলে 49। তারপরে কি 50 থেকে 56 হবে, 56-র পরে কি 57 থেকে 57, 64, 1 63 হবে। তারপরে কি 64 থেকে 71, এটা হবে 70, তারপরে 71 থেকে 78 হবে হচ্ছে 77, 77-এর পরে 78, 78 7 85, 1 কম 84, 84-এর পরে 1 কত 85, আর 7 92, 1 কম হবে 91। আচ্ছা, এই যে সর্বোচ্চ সংখ্যা 91, এটা কিন্তু আমাদের এই শ্রেণীর মধ্যে IT গেছে। এবং কয়টা ঘর আছে দেখে 1 2 3 4 5 6 7 8, 8টা ঘর মিলে গেছে। এবং এটা মিলাই লাগবে, না মিললে হয় নাই। এরপর কি ট্যালি, ট্যালিটা করার সময় সতর্ক থাকা লাগবে। অনেক সময় আমরা গুনি এরকম যে 36 থেকে 42-এর ভিতরে কয়টা সংখ্যা আছে, এইভাবে গুনি, এরকম করলে ভুল হয়। এক কথা আমরা প্রথম থেকে গোনা ধরবো। 72, 72 কোন ঘরের মধ্যে আছে? এই যে ঘরে 1 দিলাম। তারপরে 48, 48 কোন ঘরের মধ্যে আছে? এই ঘরে 1। তারপর কি 37। আমরা এইভাবে যদি সিরিয়ালে দেখি 37 এই ঘরে একটা, 56 এই ঘরে একটা, তারপরে আছে 67 এই ঘরে, তারপরে 74 এই ঘরে একটা, 82, 82 আছে এই ঘরে, 36 আছে এই ঘরে, তারপরে 45, 45 আছে এই ঘরে, তারপরে কি 42, 42 আছে উপরের ঘরে, 66 এই ঘরে, তারপরে আছে 55, 55 এই ঘরে। এখন দেখি 72, 72 এই ঘরে, 86, 86 এই ঘরে, 51, তারপরে আছে 69, 77, 91, 62, 79, 38, 53, 60, 74। এই যে চারটা দেওয়ার পরে যে আর একটা দেবো, এটা কিন্তু আমি ক্রসে 74 গেল, তারপরে 58, 65, 72, 73, 56, এই যে 5 নম্বর ঘর আমি বাঁকা, 42, 5 নম্বর ঘর আবার বাঁকা, 85, তারপরে আছে 54। আমরা কিন্তু ট্যালি এইভাবে করতে পারি। এই জায়গায় কয়টা ঘর আছে? 5টা। এই হচ্ছে গণসংখ্যা, এখানে 2টা, এখানে 5 আর 1 6টা, এখানে 3টা, এখানে 4টা, 5 2 7টা, এখানে 2টা, এখানে 3টা। এইগুলো যোগ করা, এই যে যোগ করা, এই যোগ আমার এখানে যদি যোগ নাও করি, এই যে গণসংখ্যা নিবেশন সারণী কিন্তু তৈরি হয়ে গেছে। তারপর যোগ করে আমরা দেখি কত হয়। এই যে গণসংখ্যা যোগ করবো, এটাকে বলে এন। 3 2 5, 5 7 12, 12 আর 4 16, 3 19, 6 25, আর 2 27, আর 5 32। এখানে 32টা সংখ্যাই আছে, 32 জন শিক্ষার্থীর কথা এখানে বলা আছে। তাই 32 উপরে লিখে দেওয়া থাকে, 32 জন কি 35 জন, এটা মিললে পরে আমরা বুঝবো যে হয়েছে। অনেক সময় উপরে উদ্দীপকে এটা ভুল দেওয়া থাকতে পারে। তো এটা কিন্তু আমাদের গণসংখ্যা নিবেশন সারণী শেষ। এখন চলে আসবো আমরা হচ্ছে খ নাম্বারে সংক্ষিপ্ত পদ্ধতির গড়। এই সংক্ষিপ্ত পদ্ধতির গড় মনে রাখতে হবে, সংক্ষিপ্ত পদ্ধতির গড় করতে হলে পরে কয়টা ঘর লাগে? 5টা ঘর লাগে। যদি শ্রেণী ব্যাপ্তি দেওয়া থাকে তাহলে 5টা, শ্রেণী ব্যাপ্তি না দেওয়া থাকলে 6টা ঘর। এবং শ্রেণী ব্যাপ্তি দেওয়া না থাকলে পরে ওই যে পরিসর আর শ্রেণী সংখ্যা বাইর করে নেওয়া লাগে। আর এইটার কাজ তো আমরা কতে করে ফেলছি, তো কত যখন করে ফেলছি তো আমরা খতে ডাইরেক্ট কিন্তু আমরা শ্রেণী অর্থাৎ খ নাম্বারে আমরা কিন্তু ডাইরেক্ট এটা লিখতে পারি যে শ্রেণী ব্যাপ্তির একটা ঘর, তারপরে গণসংখ্যার ঘর, মধ্যমানের ঘর, আচ্ছা 1 2 3 4 5টা ঘর, এটা কি শ্রেণী ব্যাপ্তি। ট্যালি এখন দরকার নেই, তাহলে আমরা কি লাগবো গণসংখ্যা। গণসংখ্যার সংকেত হচ্ছে FI, তারপরে কি মধ্যমান। এখন কেউ মধ্যমান আগে দিলাম, গণসংখ্যা পরে দিলাম, টেনশনের কিছুই নেই। এরপরে যে জিনিসটা লাগে সংক্ষিপ্ত পদ্ধতিতে ধাপ বিচ্যুতি। ধাপ বিচ্যুতির সূত্র হচ্ছে ইউআই সমান এক্স মাইনাস এ ভাগ এইচ। তারপরে আসে কি সামেশন FI UI, অর্থাৎ FI UI। শ্রেণী ব্যাপ্তি আমরা কত থেকে কত ধরছি, এই যে 36 থেকে যেটা ধরছি 42, 43 থেকে 49, 56। এখন শ্রেণী ব্যাপ্তি যেটা ছিল সেটাই, গণসংখ্যা যেটা ছিল সেটাই। এখন মধ্যমান, মধ্যমান কি? মধ্যমান হচ্ছে যে কোনো কিছুর, এটা সংক্ষিপ্ত শর্ট প্রশ্নের জন্য কাজে লাগে। যদি এরকম বলে যে প্রচুরক শ্রেণীর মধ্যমান, এরকম বলে প্রচুরক শ্রেণীর মধ্যমান নির্ণয় করো, প্রচুরক শ্রেণী এখানে কোনটা, প্রচুরক কোনটা 7, তাহলে এই শ্রেণী কোনটা 71 থেকে 77, তাহলে এর মধ্যমান, মধ্যমান কিভাবে বাইর করবো, এই দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ, যার মধ্যমান বাইর করতে বলবে তার দুই যোগ করে দুই দিয়ে ভাগ করলে যা হবে সেটাই মধ্যমান। মধ্যমান মানে মাঝখানের মান, যেমন 2 আর 4-এর মাঝখানে, 2 আর 4-এর মাঝখানে কি 3 আছে, তাই মধ্যমান 3। এটা ভাগ করলে কিভাবে পাওয়া যায়, 4 আর 2 যোগ করলে 6, 6কে 2 দিয়ে ভাগ করলে পরে 3, এভাবে আমরা বাইর করতে পারি। তবে মধ্যকের মধ্যমান, মধ্যক শ্রেণীর মধ্যমান বাইর করতে হলে মধ্যক শ্রেণী এন ভাগ 2 দিয়ে বাইর করে নেওয়া লাগে আগে, তার মানে 32 ভাগ 2 মানে 16। এই 16টা ক্রমযোজিতর কোন ঘরে পাওয়া যায়, অথবা ক্রমযোজিত যদি আমরা বাইর করতে না পারি, এই 16 কোন জায়গায় আসে, 5 2 7 আর 6 13 আর 3 16, তার মানে এই ঘরে 16 পাবো না, এই ঘরে 16 পাবো না, তাই এই ঘরটা মধ্যক শ্রেণী। মধ্যক নির্ণয় করতে গেলে এই মধ্যক শ্রেণীটা ইম্পর্টেন্ট, প্রচুরক নির্ণয় করতে গেলে প্রচুরক শ্রেণী, তবে প্রচুরক শ্রেণী কোনো সূত্র ছাড়া, তবে মধ্যক শ্রেণী এন ভাগ 2 দিয়ে বাইর করে নেওয়া লাগবে, এটাই ইম্পর্টেন্ট। তো যাই হোক, মধ্যমান এখানে 36 থেকে 42-এর মাঝে কে আছে, 36 থেকে 42-এর মাঝে আছে 39, তারপরে কি 7 ব্যবধান করে আছে না, তাহলে এই একটা বাইর করলেই সব কিন্তু হয়। 39 আর 7 কত হচ্ছে 46, 46 7 53, 53 আর সাথে 60, 60 আর সাথে 67 আর সাথে 74, 74 আর সাথে 81 আর সাথে 88। এখন ধাপ বিচ্যুতি, ধাপ বিচ্যুতি জিনিসটা কি? ধাপ বিচ্যুতি ইউআই সমান এক্স মাইনাস এ ভাগ এইচ। তবে এই গড় নির্ণয়ের ক্ষেত্রে ধাপ বিচ্যুতির কোনো সূত্র প্রয়োগ করার প্রয়োজন পড়ে না, তবে সূত্রটা মাথায় রাখা লাগে। এইখানে এর মান নির্ণয় করতে হয়। এর মান কি? এর মান সবসময় মনে রাখতে হবে। এটা অনেক সময় দেখা যায় ভুল করে যে কোন ঘরের এর মান নেবো, এর মান নেওয়া লাগে মধ্যমান। আমি ভুলও যদি নিই তাও এর মান মধ্যমান থেকে নেওয়া লাগবে। এ হচ্ছে আনুমানিক গড়, আনুমানিক গড় তার মানে আমি যদি ভুলও নিই যে কোনো একটা নিলে পরে আমার মোটামুটি নিয়ম ঠিক থাকে, কিন্তু মধ্যমানের ঘর থেকেই আমার এর মান নেওয়া লাগবে। এখন এর মান কিভাবে নেব? এখন এর মান কিভাবে নেব? এর মান নেব হচ্ছে এই প্রথমটা এবং এই শেষেরটা শ্রেণী ব্যাপ্তির দুইটা যোগ করবো। তাহলে 36 আর 91 এটা যদি যোগ করি তাহলে কি হয় 90 আর 30 120 আর সাথে 127। এই যা পালাম তাকে দুই দিয়ে ভাগ করবো। দুই দিয়ে ভাগ করলে কত হচ্ছে? 60 60 120 আর 3 63.5। এই যে 63.5 এইটা কোন ঘরে আছে? 63.5 কিন্তু এই যে 67 এই ঘরে আছে, মধ্যমানের এই ঘরে 67 আছে, তার মানে এই ঘরটাই এ, এই ঘরটাই আমার এ। এইভাবে আমরা নির্ণয় করবো। 63.5 এটা আছে 67-এর ঘরে, তাই এই ঘরে আমার এ। আর এই ঘর সোজা যে শ্রেণী আছে সেটা আমার মধ্যক এই সংক্ষিপ্ত ঘরের শ্রেণী। আচ্ছা, এখন 67 যখন এ, এই এর ঘর সোজা আমি 0 নেব, নিচের দিকে যাব হচ্ছে প্লাস, উপরের দিকে মাইনাস শেষ, তার মানে +1 +2 +3, আর উপরের দিকে কি -1। এইটা আবার আরেক ভুল করে, উপরের থেকে -1 -2 এভাবে নিয়ে আসে। এই 0 যেখানে সেখান থেকে আমার 1 শুরু হওয়া লাগবে, তাহলে -1 -2 -3 -4। এখন FIUI, FIUI কি? গণসংখ্যা আর ধাপ বিচ্যুতির ঘর গুণ। তাহলে 4 5 কত? 20, যেহেতু মাইনাস আছে তাই মাইনাস 20, 3 দুগুণা -6, 6 দুগুণা -12, 3 1কে -3, শূন্যর ঘর সবসময় শূন্য, তারপর 7 1কে 7, 2 দুগুণা 4, 3 তিরিককে 9। এখন এই যে FIUI এর ঘর আমি যোগ করবো এটাকে বলে সামেশন। সামেশন FIUI সমান কত? এই যোগ বিয়োগ ক্যালকুলেটরে যদি এত বেজাল মনে হয় তাহলে ক্যালকুলেটরে জাস্ট একবার -20 উঠাবো, তারপর -6 উঠাবো, -12, -3, তারপরে এইগুলো প্লাসের, তাই +7 +4 +9 এভাবে ওটা সমানে চাপ দিয়ে দিলে যা আসবে তাই। তবে আমরা প্লাসের গুলো একদিক যদি যোগ করি 7 4 11 আর 9 20, আর মাইনাসের গুলো কত? 20, 6 26, 28, 38, 8 3 41, 41 এটা মাইনাসের আর এটা প্লাসের, তাহলে মাইনাস দিলে কত আসছে? 21 এবং -21, বড় সংখ্যার আগে মাইনাস, তাই -21। এখন অতএব সংক্ষিপ্ত পদ্ধতির গড় সমান A plus summation FIUI ভাগ এন গুণ এইচ। এর মান কত? এর মানে এই যে এখানে যা পাইছি সেটা 67। এখন কথা হচ্ছে এর মান আমি এই যে এইটা দিয়ে বাইর করেছি, এটা কিন্তু এর মান নাই, এ কিন্তু এটা 67 প্লাস সামেশন FIY কত মাইনাস 21 ভাগ এন কত, এন হচ্ছে ওই যে সংখ্যা 32 গুণ এইচ ব্যবধান 7, তাহলে 67। এই যে এইখানে এই ঝামেলাটা থাকে প্লাস মাইনাস থাকলে অবশ্যই মাইনাস, এবং এই দুইটা গুণ করে নিচেরটার সাথে ভাগ, তাহলে 7 দুগুণা 14 140, 147 ভাগ কত 32, তাহলে 67 মাইনাস এই দুইটা ভাগ করলে কত হয়? আচ্ছা ভাগ করে দেখি কত হয়, 32 5 নিলে বেশি হয়ে যাবে না, তাহলে 4, 4 দুগুণা 8, 3 4 12, 8 9 হাতে 1 2 1 3 আর 1 4 19, তার মানে 4। এখন পয়েন্ট যদি নিই শূন্য নিই, তাহলে 5 15 6 3 18, 6 নিলে পরে 6 দুগুণা 12 2 হাতে 1 3 6 18 1 19 বেশি হয়ে যায়, তার মানে 5, তার মানে 4.5। আমরা এরকম করতে পারি যে 4.5 ক্যালকুলেটর দিয়ে করবো, ক্যালকুলেটর এখানে নাই তাই আমি এভাবে করলাম। এখন এটা মাইনাস দিলে কত হচ্ছে 63, 63-তে আবার 5 মাইনাস দিলে তার মানে 62.5। এইটা ক্যালকুলেটরে যা আসবে সেভাবে আমরা দেবো। এটা।